Yo por ti me tiro toda la.
Hello Everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিভিউতে আপনারা যে ভিডিওগুলো দেখলেন, ঠিক এই ধরনের ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ভিডিওগুলো তৈরি করা হয় ট্রেন্ডিং মিউজিক আর ভিডিও ক্লিপস ব্যবহার করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সব কিছুই করা যায় CapCut template ব্যবহার করে, যেখানে মাত্র একটা ক্লিকেই আপনারা তৈরি করে নিতে পারবেন নিজের এমন অসাধারণ ট্রেন্ডিং ভিডিও। প্রত্যেকে এখন এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে, আর বলতে গেলে প্রায় সবারই ভিডিও ভাইরাল হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই এই ধরনের ভিডিও বানাতে পারবেন স্টেপ বাই স্টেপ। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাদের ওপেন করতে হবে CapCut অ্যাপ্লিকেশন, কিন্তু তার আগে আপনাদের কানেক্ট করতে হবে VPN, কারণ VPN ছাড়া আপনার মোবাইলে এই টেমপ্লেটগুলো শো করবে না। তো সবার প্রথমে আমি কানেকশন করে নিয়েছি VPN। এবার ওপেন করব CapCut latest version. তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, আর এখানে ট্রেন্ডিং ভিডিও তৈরি করার জন্য আপনাকে ক্লিক করতে হবে ডিসকভার অপশানে। তো এই অপশানটাতে ক্লিক করার পর অনেকগুলো ট্রেন্ডিং ভিডিও আপনার সামনে শো হবে। তো এবার এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন ওপরে, এই সার্চ বারে টাইপ করবেন গ্লো আপ। এবার সার্চ করার পর প্রথমে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে ক্লিক করবেন। তো ভিডিওতে ক্লিক করার পর আপনারা প্রিভিউ দেখতে পাবেন এখানে কি টাইপের ভিডিও এডিট হবে। এখানে আপনারা ইউজ টেমপ্লেটে ক্লিক করে ভিডিও ফুটেজ অথবা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি আপনাদের এক্সাম্পল হিসেবে ইমেজ দিয়ে এডিট করে দেখাচ্ছি। ইউজ টেমপ্লেটে ক্লিক করলেই আপনারা গ্যালারিতে পৌঁছে যাবেন। এখান থেকে আপনার পছন্দ মতো ইমেজ অ্যাড করে নেবেন। ইমেজ অ্যাড করার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, আর দেখবেন ইমেজগুলোর সাথে সাথে এডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এক্সপোর্ট বাটনে ক্লিক করে দেবেন, আর সেভ টু ডিভাইস এই অপশনে ক্লিক করলেই গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো সেম এই প্রসেসে আবারও সার্চ বারে টাইপ করবেন গাটা অনলি। এবার এখানে প্রথমেই যে ভিডিওটা আসবে এখানে ইউজ টেমপ্লেটে ক্লিক করে গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে নেবেন এবং সেম ওই প্রসেসে এক্সপোর্ট বাটনে ক্লিক করে সেভ টু ডিভাইস এই অপশানে গিয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যারা ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশনে আগ্রহী। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.